মাত্র অনলি 90 টাকা থেকে হুডি শুরু হবে ভাই ইনশাআল্লাহ।
মাত্র 90 টাকা হুডি ভাই।
মাত্র 90 টাকা 10 টাকা রয়েছে রোলেক্স এর মাল।
দেখেন প্রত্যেকের পকেট করা থাকবে আগে,
হ্যাঁ, মাত্র অনলি 80 টাকাতে শুরু পাবেন আমাদের কাছে সুইপ শার্ট। মাত্র আমরা দিচ্ছি বাংলাদেশকে চ্যালেঞ্জ রেখে 2700 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। হাজার হাজার পিস মাল রয়েছে, হাজার হাজার পিস। শুধুমাত্র উইন্টারকে সামনে রেখে আমরা দিচ্ছি মাত্র অনলি 80 টাকা থেকে সুইপটা শুরু দিচ্ছি। অনলি 300-400 টাকা শার্ট পেয়ে যাবেন অনলি 150 টাকা করে। অনলি দিচ্ছি 120 টাকা ভাই। দোকান আপনি নিবো 1000 পিস, তার জন্য রয়েছে গনে গনে 100 পিস মাল free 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 free. 100 piece দিচ্ছি আমরা সম্পূর্ণ ফ্রি। সামনে যদি কোনো সমস্যা হয় একবার না 50 বার এক্সচেঞ্জ করে দিব। মাল বেচতে বেচতে কিছু মাল থেকে গেল সেটা আমরা এক্সচেঞ্জ করে দিব। এবং রাবার ইসে থাকবে, রাবার ইসে প্রত্যেকটা মাল রাবার ইসে থাকবে।
রাবার স্টিচ
মাল দিবেন জায়গাতে জায়গায়। কি করবেন হচ্ছে 300-400 টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। মাল পড়বে অনলি 150 টাকা করে। এই মাল পেয়ে যাবেন আস্তর করা এবং ভিতরে পাবেন ব্রাশিং করা। খুব আমাদের কাছে প্রত্যেকটা মাল রেশিও পাবে, রেশিও।
ব্রাশিং করা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাইজান।
অনেক দিন পর কিন্তু ভাই নুরের আলো ফ্যাশনে চলে আসলাম ভাই।
জি জি,
দেখতেছি হিউজ পরিমাণ শার্ট, এগুলো কি ভাই সব শার্ট নাকি ভাই?
সব শার্ট রয়েছে এবং কি উইন্টারকে সামনে রেখে আমরা ইউজ পরিমাণ কালেকশন রেখেছি। এখানে কিন্তু হুডি পেয়ে যাবেন, সুইপ শার্ট পেয়ে যাবেন বাংলাদেশের সবচেয়ে কম দামে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো নুরুল আলো ফ্যাশন।
ও মাই গড, দেখেন
এবং মার্কেট যাচাই করার পরে নুরুল আলো ফ্যাশনের কাছে আসবেন, তখন দেখবেন আপনারা মালগুলা কি দামে দিচ্ছি না দিচ্ছি। বাজার যাচাই না করলে বুঝতে পারবেন, আগে বাজার যাচাই করবেন তারপর নুরুল আলো ফ্যাশনের কাছে ভিজিট করতে আসবেন ইনশাল্লাহ।
তার মানে শীতকে উপলক্ষ করে বিশেষ হিউজ পরিমাণে কিন্তু winter collection ঢুকছে, তাই তো ভাই?
জি, কালেকশন ঢুকছে এবং কি আমরা সবচেয়ে কম দামিতে দেখবো বাংলাদেশের বৃহত্তম বৃহত্তম মার্কেট গুলো হচ্ছে সবচেয়ে কম দামিতে দেখবো ইনশাল্লাহ।
কম দাম নিতে পারবেন নাকি?
জি ইনশাল্লাহ।
তার মানে যারা নিতে চাচ্ছে কিভাবে নেবে, আপনার ঠিকানা কোথায়?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে 64 জেলার মানুষই কম পেছনে ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যিনি রিসিভ করে আসবে। আর এছাড়া যারা না যাচ্ছেন আসতে পারছে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। মাত্র অনলি 1220 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা 64 জেলা আমরা যে কোনো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ, তাই তো ভাই?
জি ভাই,
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু 64 জেলা নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি দেখাচ্ছেন আপনার?
ভাই দর্শকদের জন্য রয়েছে আমাদের খুব মানে মূল যে আকর্ষণটা হচ্ছে জিন্স প্যান্ট।
জিন্স প্যান্টের কালেকশন।
উইন্টারকে সামনে রেখে জিন্স প্যান্টের ব্যবসা হবে উড়াদুরা। ব্যবসা করবেন ঝাপায়া, মাল নিবেন দাম কম দিয়া ব্যবসা করবেন উড়াদুরা ভাই। হাটে গঞ্জে মাঠে যে যেখানে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই বিজনেস করতে পারবেন।
ও মাই গড,
এবং কি অনেকজনে ভাবছেন যে কাপড়ের ব্যবসা করব, একটা দোকান দিতে লাগবে 1 লক্ষ টাকা অ্যাডভান্স, সেই অ্যাডভান্সের কোনো দরকার নেই। আমার এই মালগুলো নিয়ে আপনি হাটে ঘাটে গঞ্জে মেলায় যে যেখানে বিজনেস করতে যাচ্ছে উইন্টারকে সামনে রেখে ভাই, শীত মানে হচ্ছে জায়গায় জায়গায় মেলা, আর মেলার ভিতরে এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দাম দিচ্ছি মাত্র অনলি অবাক করার বিষয় 120 টাকা করে দিচ্ছি।
কত ভাই?
সাইজ থাকবে 28 থেকে 36 মধ্যে প্রত্যেকটা মাল অনলি দিচ্ছি 120 টাকা।
120 টাকা মাত্র ভাই,
ভাই দোকান আপনার না, আপনি শুধু হচ্ছে একটুখানি পরিশ্রম আর হচ্ছে একটু মেধাবী, এবং আমরা দিচ্ছি সবকিছু, আমাদের থেকে বিজনেস করবেন। এবং কি আমরা যে কোনো সমস্যা হয় একবার না 10 বার না 50 বার আমরা এক্সচেঞ্জ করে দিব মালের। বিক্রি করবেন হচ্ছে 300-400 টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। মাল প্রতি 200 টাকা করে যদি লাভ হয়, 10টা মাল বিক্রি করতে পারলে দৈনিক 2000 টাকা, মাসে হচ্ছে 60,000 টাকা, যা আপনি বিজনেস করতে পারবেন লক্ষ টাকা জানা মাত্র অনলি 5 থেকে 10,000 টাকা নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। জিন্স প্যান্ট কিনে এই মালগুলো কিনে হাটে ঘাটে গঞ্জে যে যেখানে বিজনেস করতে যাচ্ছে অবশ্যই 64 জেলার হাটে ঘাটে মাঠে মেলা, শীত মানি হচ্ছে মেলা, মেলাকে উদ্দেশ্য করে আমরা এই মালগুলো দিচ্ছি 120 টাকা, নিয়ে বিক্রি করবেন 300-400 টাকা।
300-400 টাকা, তাই তো?
হ্যাঁ 2700 টাকা প্যান্ট দিচ্ছি অনলি মাত্র 120 টাকা। সাইজ থাকবে 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল মাল থাকবে ভাই।
ভাই যারা ব্যবসা করতে যাচ্ছেন, অনেকজন আছে চাকরি বাকরি ভালো লাগছে না এবং কোনো দোকানদার দিচ্ছে দোকান চলতেছে না, কি করবে না করবে হতাশ, তার জন্য বললি আর না হতাশ আর না ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন। জিন্স প্যান্ট নিয়ে সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, এগুলো মাল নিয়ে 120 টাকা কিনে 300-400 টাকা বিজনেস মানে বিক্রি করতে পারবে। ভাই আমাদের হচ্ছে মূলত আপনারা যে যেখানে 64 জেলার বেচবেন সেখানে হচ্ছে আমাদের ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারবেন এবং দোকান আপনার দোকান হচ্ছে আমাদের, আপনি শুধু পরিশ্রম কাটিয়ে আপনি ইনশাআল্লাহ লাভবান আপনি নিয়ে যাবেন। নুর আলো ফ্যাশনে মাল দিয়ে থাকবে সারা 64 জেলার যে কোনো জায়গায় নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার নিউজ কালেকশন রয়েছে। আমার কাছে মাল কিনতে আসবে এই কারণে আমার থেকে যদি কম দামে পায় এবং যদি ভালো মাল পায় তার জন্য আমার কাছে আসবে। আর নুর আলো ফ্যাশন মানি সবচেয়ে কম দামে বাংলাদেশে দিয়ে রাখবে এবং আমার সাথে ব্যবসা করবেন কি কারণে, কোনো মালে যদি কোনো সমস্যা হয় একবার না 50 বার এক্সচেঞ্জ করে দিব, মাল বেচতে বেচতে কিছু মাল থেকে গেল সেটা আমরা এক্সচেঞ্জ করে দিব। মানে একটা কথা হচ্ছে যে সুবিধা লাগে সেই সুবিধা আমরা দিয়ে থাকবো, তার জন্য আমার সাথে ব্যবসা করতে হবে। আরেকটা কারণে ব্যবসা করতে হবে, উইন্টারকে সামনে রেখে আমরা এই যে শীতের মালগুলো দিয়ে দিচ্ছি, এই শীতের মালগুলো হচ্ছে সবচেয়ে বাংলাদেশে কম দামে দিয়ে দিচ্ছি, বড় গলা, তার জন্য কথা বলতেছি। আগে মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই করার পরে নুর আলো ফ্যাশনে আসবেন। যদি মনে হয় না মার্কেটের চেয়ে আমরা কমে দিচ্ছি, তাহলে আমার থেকে মাল কিনে নিয়ে এই উইন্টারকে সামনে রেখে ইনশাআল্লাহ লাভবান কি জিনিস মানে দ্বিগুণ লাভের ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে আর কি।
জি
এই দেখেন, যারা সিজনাল ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করতে পারে।
জি অবশ্যই
সিজনাল ব্যবসা কিন্তু দ্বিগুণ লাভের ব্যবসা আর কি।
দ্বিগুণ লাভের ব্যবসা। এই দেখতে পাচ্ছেন সুইপ শার্ট, এই সুইপ শার্ট গুলো দিচ্ছি মাত্র অনলি 130 টাকা করে।
এই দেখেন,
সাইজ থাকবে M L XL double XL এবং রাবার ইস্যু থাকবে, রাবার ইস্যু প্রত্যেকটা মাল রাবার ইস্যু থাকবে।
কি বলেন ভাই, রাবার স্টিচ।
মাল দিবেন জায়গাতে জায়গায় চলে আসবে ইনশাল্লাহ। এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে।
এই দেখেন 150 টাকা,
সাইজ থাকবে M L XL double XL, only দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে। এই মালটা এবার খুবই জনপ্রিয়তা, হাতা কাপ থাকবে এবং এই মালগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL.
150 টাকা পাচ্ছেন আর কি।
দেখতে পাচ্ছেন আমি একটা নিজেও কিন্তু পরে রয়েছি।
জি ভাই, এই দেখেন Double XL.
এগুলো সাইজ থাকবে M L XL double XL. এগুলো হচ্ছে আপনি যে যেখানে বেঁচে যাচ্ছেন অবশ্যই বিক্রি করতে পারবেন।
ওয়াও,
150 টাকা কিনে 400-500 টাকা বিক্রি করতে পারবেন। সুইপসা দেখতে পাচ্ছেন আমাদের, হ্যাঁ গুচি ব্র্যান্ডের এবং প্রত্যেকটা মালে ব্রাশিং থাকবে এবং এগুলো সাইজ থাকবে M L XL double XL.
ও ভাই গুচি ব্র্যান্ডের ব্রাশিং। ওয়াও,
দাম দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL, 150 টাকাতে কিনে 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। শীতের ব্যবসা যারা করতে যাচ্ছেন বড় বড় মার্কেটে যাচাই করার পর আমি রেটটা আপনার কাছে নিয়ে আসলাম কি জন্য, আগে আমি নিজে মার্কেট যাচাই করেছি, এগুলা বিক্রি করতেছে পরে করে 180 থেকে 220 টাকা করে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 150 টাকা পাইকারি রেটে দিচ্ছি।
পাইকারি।
এবং পাইকারি রেটে তারাও বেচতেছে এই কারণে উত্তরবঙ্গের অনেক পার্টি আছে যারা দূর থেকে এসে গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ী থেকে নিয়ে যায় মালগুলো। সেই উদ্দেশ্যে আমি বলছি যে একটু যদি নদীটা পার হয়ে আসতে পারেন, কেরানীগঞ্জ হচ্ছে কাপড়ের বিখ্যাত, এবং যদি নদীটা পার হতে পারেন সবচেয়ে কম দামে পাবেন এবং সবচেয়ে মালটা ভালো পাবেন এবং আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব প্রসেসিং করা। এবং এই শীতে আমরা উইন্টারকে সামনে রেখে এখানে দেখতে পাচ্ছেন হুডি রয়েছে রোলেক্সের এবং এডিডাসের অনেক ধরনের মানে আইটেমের আমরা হুডি করেছি।
মানে ব্লেস্টার ভান্ডিল করা, এবং এই ভান্ডিল করা যেগুলো আপনি মিরপুর গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ী এখানে দিচ্ছে হলো 350 টাকা পাইকারি। এবং আমাদের প্রত্যেকটা মাল পেয়ে যাবেন আস্তর করা এবং ভিতরে পাবেন ব্রাশিং করা, খুব ব্রাশিং করা পাবে।
ব্রাশিং করা থাকবে আর
জি, এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি 250 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL ব্লেস্টার bundle করা।
250 টাকা। এই দেখেন
উইন্টারকে সামনে রেখে আমরা যে রেটে হুডি দিচ্ছি, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জিং রেখে অফার দিচ্ছি। বারবার বলছি বাংলাদেশকে চ্যালেঞ্জিং এই কারণে দিচ্ছি, এই মালগুলো আপনারা আমাদের কাছে শুধু পেয়ে যাবেন 250 টাকা করে, বাকি আপনি নিতে গেলে 350 টাকা লাগবে পাইকারি কিনতে। তার জন্য বলি নদীরা পারে কেরানীগঞ্জ ঘুমোর জায়গায় চলে আসতে চাইলে শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করুন, ইনশাল্লাহ এমব্রয়ডারি করা থাকবে।
পাইকারিতে এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, দেখেন
হ্যাঁ, আর এই 2 মাসে যারা ব্যবসা করবেন, ব্যবসা করে লাভবান হবেন। আগে একটা কথা বললাম, আপনাদের কোনো কিছু লাগবে না, শুধু আপনাদের লাগবে পরিশ্রম আর এবং কিছু আইডিয়া। আইডিয়া নিয়ে ব্যবসা করতে পারলে বাকিরা দেখবেন নুরের আলো ফ্যাশন।
এই
নুরের আলো ফ্যাশন মানে হচ্ছে আপনাদের যে কোনো সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো। মালে কোনো সমস্যা হলে একবার না 50 বার নয়, 101 বার এক্সচেঞ্জ করে দেওয়ার করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে।
জি, এগুলো দিচ্ছি মাত্র আমরা ওয়ানলি 250 টাকা করে। প্রত্যেকটা মাল আস্ত করা থাকবে এবং ভিতরে হ্যাঁ বেশ থাকবে।
মোটা কাপড় হবে। দেখেন এগুলো কিন্তু জিএসএম গুলো অনেক মোটা হবে।
জি, জিএসএম থাকবে আপনার কমপক্ষে 280 থেকে 290 থাকবে জিএসএম।
দেখেন
জি, প্রত্যেকটা মাল রোলেক্স এর এই কালারটা আছে, আপনার প্রায় 10টা কালার রয়েছে রোলেক্স এর মাল।
জিএসএম এত তো। এই দেখেন প্রত্যেকের পকেট করা থাকবে আর কি,
হ্যাঁ, পকেট করা থাকবে এবং প্রত্যেকটা আস্তর করা থাকবে এবং ভিতরে ব্রাশিং করা থাকবে। আমরা দিচ্ছি মাত্র অনলি 250 টাকা করে।
ব্রাশিং করা থাকবে।
এগুলা খুচরা বাজারে অনলাইনে বিক্রি হচ্ছে 2700 টাকা খুচরা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। বিক্রি করবে যারা দোকানে বিক্রি করবে তারা বিক্রি করতে পারবে 2700 টাকা।
250 টাকা,
যারা আপনারা খুচরা মূল্যে বাজারে বিক্রি করতে যাচ্ছেন তারা বিক্রি করতে পারবে কমপক্ষে 500 থেকে 550 টাকা করে। এগুলো রেট থাকবে।
550 টাকা সেল করতে পারবে
জি, আমি দিচ্ছি মাত্র অনলি 250 করে। ওয়াইন্টারকে সামনে রেখে আমাদের এখানে সুইপ শার্ট পেয়ে যাবেন, বাচ্চাদের পেয়ে যাবেন।
বাচ্চাদের, তাই তো?
জি হ্যাঁ, বাচ্চাদের মাল পেয়ে যাবেন শুধুমাত্র 80 টাকা সুইপ শার্ট পেয়ে যাবেন, শুধুমাত্র 80 টাকা।
এই দেখেন
প্রত্যেকটা 20 টাকা করে বান্ডিল থাকবে এবং ratio by ratio colour design করা থাকবে। এবং হুডি পেয়ে যাবেন মাত্র অনলি 90 টাকা থেকে শুরু থাকবে।
কি বলেন ভাই, মাত্র 90 টাকা হুডি ভাই,
হুডি থাকবে 90 টাকা থেকে শুরু। শুধুমাত্র নুরের আলো ফ্যাশন দিচ্ছি। মাল স্টক করেছি প্রায় আপনি হচ্ছে 50,000 পিস উইন্টারকে সামনে রেখে। এবং এই মালগুলো নিয়ে বিজনেস যদি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ থেকে ব্যবসা শুরু করুন। ব্যবসা শুরু করতে হলে আপনি চিন্তা করবেন যে আমি করবো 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 করতে করতে আপনার দিন শেষ হয়ে যাবে। আর আপনি যদি এখন থেকে ব্যবসা শুরু করেন যে আপনি করবেন 5 মাস পরে গিয়ে, সেই 5 মাস আপনি সফলতা মানে খুঁজে পাবেন। তার জন্য আমি বলি এখন থেকে ব্যবসা করেন, চিন্তা করেন না 2 মাস পরের থেকে শুরু করবো, 3 মাস পরের থেকে শুরু করবো। ভাই, কাপড়ের ব্যবসা হচ্ছে এখনই মূল পয়েন্ট এবং এখনই হচ্ছে বিজনেসের একটা সময়। এই শীত গেলে আবার সামনে হচ্ছে ঈদ, এই 2 3 4 5টা মাস যদি আপনি বিজনেস করে যেতে পারেন সারা বছর আপনি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারবেন। আমাদের কাছে এখানে পেয়ে যাবেন আমাদের নিজস্ব কারখানা শার্ট পেয়ে যাবেন ফুলাতা শার্ট। সামনে শীতকে কেন্দ্র করে আমরা ফুলাতা শার্ট করেছি এবং অনেক পিস মাল করেছি যে আমাদেরকে উইন্টারকে সামনে রেখে সব ফুলাতা মাল পেয়ে যাবেন মাত্র অনলি 300-400 টাকা শার্ট পেয়ে যাবেন অনলি 150 টাকা করে। সাইজ থাকবে এম এল এক্সেল ডাবল এক্সেল এবং প্রত্যেকটা মাল ratio by ratio, colour by colour design পাবেন আমার কাছে।
150 টাকা মাত্র।
আমাদের কাছে প্রত্যেকটা মাল রেশিও পাবে, রেশিও পাবেন। এগুলো পুরান মাল না যে ওয়ানলি এক পিস দিলে এক পিস দিতে পারবো। আমার কাছে থানকার আমার যদি এক ডিজাইনে যদি 500 পিস মাল দিতে পারেন আমরা ইনশাল্লাহ 500 পিস মাল বানিয়ে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও কালেকশন রয়েছে, প্রত্যেকটা মাল রেশিও বাই বেস্টটা বানিয়ে পাবেন ইনশাল্লাহ।